যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে এক আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আহ্বান করতে শুরু করেন,
তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল না করে
ও সত্যের ডাকে সাড়া দেওয়ার পরিবর্তে অমুসলিমরা
তাকে আক্রমণ করে, দুঃখ ও কষ্ট দিতে শুরু করে।
তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পথে
কাঁটা বিছানো হতো এবং পাথর বর্ষণ করা হতো।
গতকাল অবধি যিনি সবার চোখের মণি ছিলেন, আজ তাকেই সবচেয়ে বড় শত্রু মনে করা হচ্ছিল।
এমন সংকটময় সময়ে যে মহান ব্যক্তিগণ সত্যের ডাকে সাড়া দিয়ে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহ্বানকে গ্রহণ করে ধন্য হয়েছিলেন,
তার মধ্যে এক বিশিষ্ট নাম, উচ্চ মর্যাদা সম্পন্ন চরিত্র, বুদ্ধি ও প্রজ্ঞাপূর্ণ উদারতার অধিকারিণীও একজন ছিলেন,
যিনি রমণীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করলেন।
তিনি জান্নাতি রমণীদের সরদারিনী হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত আম্মা জান উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার উভয় জাহানের বাদশাহ।
হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয়তমা স্ত্রী ছিলেন।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবদ্দশায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কোনো রমণীকে বিবাহ করেননি।
তিনি ছিলেন কুরাইশদের এক সাহসী, উচ্চ প্রফুল্ল ও বুদ্ধিমতী রমণী,
আল্লাহ তাআলা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তম গুণাবলী দ্বারা ধন্য করেছেন।
যার কারণে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহেলিয়াতের যুগেও ফিতনা ফেসাদের সময়ে তাহেরা অর্থাৎ পবিত্রা উপাধিতে বিখ্যাত হয়েছিলেন।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম,
উম্মে কাসিম ও উম্মে হিন্দ ছিল।
তার অনেকগুলো উপাধি রয়েছে।
তার মধ্যে সর্বাধিক বিখ্যাত হচ্ছে কুবরা।
হযরত কোসায়া বিন কিলাব বংশে গিয়ে
তার রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার বংশে মিলে যায়।
উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য গুণাবলী ও মর্যাদা রয়েছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন।
এমনকি যখন তার রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত হয়,
তখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার মহাত্মা বর্ণনা করতেন।
আর নিজের গৌরব ও মর্যাদা থাকা সত্ত্বেও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীদেরকে সম্মান করতেন।
উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী হওয়ার পরেও মৃত্যু পর্যন্ত
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সকল বিষয়ে সমর্থন ও সহযোগিতা করতেন। সকল প্রকারের কষ্ট ও দুর্দশায়
তিনি সাল্লাল্লাহু আলাইহি সঙ্গে ছিলেন। পরিশেষে নবুয়াতের দশম বর্ষে
10 রমজানুল মুবারক তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার সন্তুষ্টিতে পরকালের যাত্রা শুরু করেন।
ওফাতের সময় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক বয়স 65 বছর ছিল।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কায় মুকাররমায় দাফন করা হয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
স্বয়ং নিজে কবরে নেমে নিজ মোবারক হাতে তাকে কবরে রাখেন
আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক
এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। আমিন।